আশেপাশে ভালো করে তাকিয়ে দেখে সে একটা শ্মশান ঘাটে দাঁড়িয়ে আছে। হঠাৎ মাঝি মনে মনে বলল,
তাহলে লোকটা মরে গিয়ে ভূত হয়ে গেছে। আমি এতক্ষণ একটা ভূতের সাথে কথা বলতেছিলাম। না না, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না।
তখন সে তাড়াতাড়ি নৌকায় গিয়ে উঠে বসে। নৌকার বইটা ধরে নৌকা চালানো শুরু করে তড়িঘড়ি এবং দ্রুত চলে যায় সেখান থেকে। মাঝি খুব দ্রুত নৌকা বাইতে লাগল। ভয়ে তার শরীর খুব দ্রুত কাজ করছে। সে ভূতের কথা ভুলতে পারছে না।
আরে ওই তো, কে যেন বিড়ি খাচ্ছে। যায়, ওনার কাছ থেকে একটু আগুন নিয়ে বিড়িটা ধরাই।
এই বলে সে তাড়াতাড়ি নৌকা ভিড়িয়ে নৌকার রশিটা একটা গাছের শিকড়ে বেঁধে লোকটার নিকট গিয়ে সে বলল,
ভাই, আমি আমার গায়ে ফিরছি। অনেক ক্লান্ত শরীরে ঠান্ডার মধ্যে আপনার কাছে প্রয়োজনে একটু আসলাম। ভাই, আমাকে একটু আগুন দিবেন, আমি বিড়িটা জ্বালাবো।
লোকটা কোন কিছু না বলেই এক মনে বিড়ি টানতে লাগল। একটু পরে লোকটা আগুন দিল। বিড়ি থেকে বিড়িতে আগুন জ্বালাতে সেখানে আলোর মাত্রা বেড়ে গেল। সেই আলোতে লোকটার মুখটা স্পষ্ট দেখতে পেল। সে কি বিচ্ছিরি মুখ আর কয়লার মতো কালো তার দেহটা। তাই ঘর ফেরা লোকটা হঠাৎ করে বলে,
ভাই, আপনার মুখটা এত কালো কেন, কয়লার মতো?
কয়লার মতো কালো হবে না কেন? আমাকে যে গতকাল পোড়ানো হয়েছিল।
পড়ানো হয়েছিল কেন? আজকাল মানুষ যে কতই নিষ্ঠুর।
মানুষ নিষ্ঠুর হবে কেন? না না, কেউ নিষ্ঠুর ছিল না। আমি মরে গিয়েছিলাম, তাই।
মরে গিয়েছিলেন? কেমন করে মরে গিয়েছিলেন?
সাপে কামড়েছিল, তাই।
কি সাপে কামড়েছিল আপনাকে?
আপনি কি মশাই বোকা? কি সাপটা কি আর চোখে দেখেছি আমি? যদি আমি সাপ দেখতে পেতাম তাহলে সাপ কি আমাকে কামড়াতে পারত? কামড় তো দিয়েছিল রাতে। হাঁ করে কি দেখছেন? আবার বিড়িটা তো ফেলে দিছেন।
এতক্ষণে লোকটার স্বস্তি ফিরে এলো।
এবং নৌকা বাইতে বাইতে গ্রামের কাছে চলে আসলো। গভীর রাত, চাঁদের আলোয় চারিদিকে সব পরিষ্কার দেখা যাচ্ছে। নদীর কিনারায় পৌঁছে নৌকা থেকে নেমে বাড়ির দিকে যেতে লাগল মাঝি। দূর থেকে ভেসে আসছে ভয়ঙ্কর সব পশু পাখির ডাক। সে ভয়ে ভয়ে খুব দ্রুত হাঁটতে লাগল। সেই ভয়ঙ্কর দৃশ্য এবং কথাগুলো তার মনে পড়ছে বারবার। এই কথাগুলা সে ভাবতে থাকে আর হাঁটতে থাকে। অবশেষে মাঝি ঘরে পৌঁছল। মাঝি ঘরে ঢুকেই ক্লান্ত শরীরে বিছানায় শুয়ে পড়ল। কিন্তু তার চোখে এখনও সে ভয়ঙ্কর দৃশ্য ভাসছে। সে ভাবতে থাকল, কি থেকে কি হয়ে গেল। লোক শীতকালের পড়ন্ত বেলায় পাহাড়ি নদীর স্রোতে নৌকা ভাসিয়ে বাড়ি ফিরছিল। নৌকায় ছিল লাকড়ি। শীতের মাত্রা ক্ষণে ক্ষণে বৃদ্ধি পাচ্ছিল। তখন সে ভাবল,
এই শীতে একটা বিড়ি টানতে পারলে কতই না মজা হতো।
তখন সে তার কোমরে রাখা বিড়ির হাতড়াতে লাগল। অবশেষে একটা বিড়ি পেল সে, কিন্তু বিড়ি ধরানোর জন্য ম্যাচ পেল না। বিড়িটা মুখে নিয়ে নদীর দুধার চোখ বোলাতে বোলাতে আনমনে নৌকা বাইতে লাগলো আর বলতে লাগলো,
আশেপাশে এমন কাউকে পাওয়া যাবে কি, যার কাছে একটু আগুন হবে?
তখন সূর্য সম্পূর্ণ ডুবে গেছে। যুবক বৃদ্ধ বোঝা যায় না এমন সময়ে হঠাৎ নদীর কিনারায় এক পাহাড়ে প্রায় একটু ঢালু জায়গায় বসে আনমনে এক লোক ধূমপান করছে দেখতে পেল।
আরে ওই তো, কে যেন বিড়ি খাচ্ছে। যায়, ওনার কাছ থেকে একটু আগুন নিয়ে বিড়িটা ধরাই।
এই কথাগুলো ভাবতে ভাবতে মাঝি ঘুমিয়ে পড়ল।